আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের মুনস মোবাইল কালেকশনে নতুন কিছু কালেকশন আসছে। তো আমাদের মুন্না ভাই আজকে দেখাবে আমাদের নতুন প্রোডাক্টগুলো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মুনস মোবাইল কালেকশনের পক্ষ থেকে। প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হলো Jamuna Future Park, level 4, block C, shop 033 A2। কেউ যদি যমুনা ফিউচার পার্কে আসেন তাহলে ডিরেক্ট আমাদের সাথে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে বেশি ফোন দেখাবো না, অল্প কিছু 11 আর 12 দেখাবো। তো কি থেকে শুরু করবো, 11 না 12?
ভাই অবশ্যই 11 থেকে শুরু করেন। 11 আমাদের অনেক,
আচ্ছা, 11 আমাদের কাছে আল্লাহর রহমতে আপাতত মাত্র তিনটা ফোন আছে। তিনটা ফোনই একদম ফ্রেশ। হ্যাঁ, একদম তিনটা ফোনই ফ্রেশ। একটা হাতে নিয়ে দেখাও। 11 128 জিবি, 11 128 জিবি, এই ইউনিটগুলো আমরা দিচ্ছি মাত্র 33,500 টাকায়।
আর এই কালারটা ভাই খুবই রেয়ার কালার কিন্তু ভাই,
হ্যাঁ, আমাদের কাছে তিনটা কালারই সবচেয়ে hot colour, white, green, purple. 11 128 GB আপনারা যেটাই নেন মাত্র 33,500 টাকায় পাচ্ছেন। সাথে একটা গ্লাস প্রোটেক্টর গিফট, একটা কেবল গিফট। এই গ্লাসটা কোথাও পাবেন না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করব। এটা এন্টি প্রাইভেসি গ্লাস, ব্লুরে, এই গ্লাসটা গিফট করবো, সাথে একটা কেবল গিফট করব। 11 যেটাই পারচেস করেন 33,500 টাকায় উইথ গিফট, ঠিক আছে? আচ্ছা, দেন আসি এক্সএস 256 জিবি। এই ডিভাইসগুলো আমরা দুই তিনটা দিতে পারবো ইনশাল্লাহ যদি লাগে, আপাতত প্রোডাক্ট একটু কম ঢুকে। তো এক্সএস 256 জিবির সাথে আমরা একটা চার্জার সেম গ্লাস দিচ্ছি। যেহেতু এক্সএস এর সাথে কেবল বা 20 ওয়াটেরই না, এই জন্য 5 ওয়াটের চার্জার দিচ্ছি একটা, আর একটা গ্লাস প্রোটেক্টর দিচ্ছি প্রাইভেসি। তো এক্সএস এর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 26,500। এক্সএস 256 জিবি মাত্র 26,500 টাকা। আচ্ছা, গেল। দেন আসি এক্সএস ম্যাক্স। এক্সএস ম্যাক্স এর সাথেও সেম গিফট, একটা 5 ওয়াটের চার্জার, একটা গ্লাস প্রোটেক্টর। আচ্ছা, এটা হলো XS Max 64 GB, white colour device. ডিভাইসটা একদম ফ্রেশ আছে, ফুল অথেন্টিক, 3 ডোজ চেক করে দিব, কোনো সন্দেহ নাই। 80% ব্যাটারি হেলথ আছে। আর অ্যাপেলের ক্যামেরা তার দেখানোর মতো কিছু নাই, মানে একদম ক্লিয়ার, স্বচ্ছ কাচের মতো। যাই হোক, এক্সএস ম্যাক্স 64 জিবি এই ইউনিটটা আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকায়। বলতে পারেন এক্সএস আর এক্সএস ম্যাক্স এর প্রাইস সেম, because এটা এক্সএস 256 আর এটা এক্সএস ম্যাক্স 64 জিবি, ঠিক আছে? এটাও 26,500, এটাও 26,500, এটার সাথেও গিফট, এটার সাথেও গিফট। আচ্ছা, গেল। দেন আসি 12, একটা ধামাকা অফারের ফোন, শীতের দিনে গরম অফার। 12 128 জিবি, জাস্ট ডিসপ্লে চেঞ্জ এই ডিভাইসটা, 128 জিবি, 89 ব্যাটারি হেলথ। এই ডিভাইসটা আমরা মাত্র 30,000 টাকায় দিচ্ছি।
এটা শুধু মুনস মোবাইলের পক্ষ থেকেই সম্ভব ভাই।
হ্যাঁ, সম্ভব। আর এই 30,000 টাকার যে ডিভাইসটা 12টা আপনারা নেবেন, এটার সাথেও সেম একটা প্রাইভেসি গ্লাস আর একটা 20 ওয়াটের কেবল থাকবে গিফট। 30,000 টাকা আইফোন 12 128 জিবি ডিসপ্লে চেঞ্জ, তার কারণে 30,000 টাকা। আর এটা গ্লাস প্রোটেক্টর আর একটা কেবল ফ্রি থাকছে। আচ্ছা, গেল। দেন যে 12 গুলো আছে, এগুলো হলো এই দুইটা 64 জিবি, এই চারটা হলো 128 জিবি আইফোন 12। সবগুলো কালারই আল্লাহর রহমতে হট কালার।
আপু বলি ভাইয়া বলি সবারই পছন্দের colour, green colour, purple colour, white colour. 12 128 GB তিন পিস ডিভাইস আছে, সাথে আরেকটা আছে, এটা আনফ্রেশ, এজন্য এটা হাতে নিলাম না। এই তিন পিসের প্রাইস আমরা দিচ্ছি মাত্র 41,000 টাকায়। আইফোন 12 128 জিবি মাত্র 41,000 টাকায় দিচ্ছি। আচ্ছা, তো 12 128 জিবি এই ইউনিটগুলো আমরা মাত্র 41,000 টাকা দিচ্ছি, 41,000 টাকা, 41,000 টাকায়, সাথে একটা ব্লু রে প্রাইভেসি গ্লাস, সাথে একটা কেবল। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। অবশ্যই সবাই আমাদের স্ক্রিনে যে কল ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে ফোনগুলো যদি চান কুরিয়ারেও নিতে পারবেন, চাক্ষুষ নিজে এসে ফোন চেক করে দেখে নিয়ে যেতে পারবেন যেভাবে চান। কুরিয়ারে নিতে গেলে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস দিব ইনশাল্লাহ। সো 12 128 জিবি কত রেট দিলাম? 41,000 টাকা উইথ গিফট। আচ্ছা, দেন 12 128 GB device, 89 battery health, ডিভাইসটা আনফ্রেশ, that's why আমরা এটা দিচ্ছি 37,000 টাকা মাত্র, জাস্ট আনফ্রেশ। তো দেখাই দাও আনফ্রেশটা কেন, কিরকম আনফ্রেশ। এখন 12 128 জিবি এটা আনফ্রেশ, এর জন্য যে আমি 37,000 টাকা প্রাইস দিলাম, কম প্রাইস দিলাম, তার জন্য যে গিফট তা না, এটার সাথেও সেম গিফট আছে, একটা কেবল একটা গ্লাস। ওকে, আচ্ছা, দেন আসি 12 64 জিবি, দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট যেটাই নেন, এই দুইটা ইউনিট ফ্রেশই আছে। হ্যাঁ, এগুলো আমরা দিব মাত্র 35,500 টাকায় উইথ গিফট। আইফোন 12 64 জিবি, মানে একটা ইউজ ফোন যতটুকু ফ্রেশ হয় ততটুকু ফ্রেশই আছে। এই দুটো ডিভাইস আমরা দিব মাত্র 35,500 টাকায়। সো আজকের মতো আইফোনের ভিডিও এই এতটুকু ভিডিও আমরা শেষ করলাম। তো আশা করি সবাই বুঝেছেন যে যেই ফোনটাই নেন তার সাথে অবশ্যই একটা গ্লাস আর একটা কেবল ফ্রি আছে। আর শুধু এক্সএস আর এক্সএস ম্যাক্স এর সাথে যেহেতু 5 ওয়াটের চার্জার, এজন্য একটা গ্লাস একটা চার্জার ফ্রি দিলাম। আর আমাদের ভিডিওতে সবচেয়ে বেশি যাতে কমেন্ট হয়, আর যেই কমেন্ট করবে তার মধ্যে আমরা তিনজনকে AirPods Pro Generation 2 gift করব। টোটাল যতজন কমেন্ট করবে ওই নামগুলো নিয়ে আমরা একটা লটারি করব। লটারির মাধ্যমে একদম লাইভে এসে যে কোনো তিনজনের নাম উঠবে, প্রথম যে তিনজনের নাম উঠবে তিনজনকে আমরা এয়ারপডস প্রো ফ্রি ডেলিভারিতে গিফট করব। ঠিক আছে, এটা কথা দিলাম, এটা কথা থাকবে, এটাই কথা থাকবে। তো সবাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে এবং বেল আইকনে চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।